আমাদের সামনে দুইটি সাপ, এদেরকে কি আমরা মারতে পারবো? আমরা সাপের উপর আক্রমণ করে দিলাম, আর এরা আমাদেরকে মারতেছে, তারা দুইটা আর আমরা একটা। আর এখানে তোমরা দেখতে পারতেছো, ও ভাই দুইটা বানর, আর আমরা একটা বানরের উপর আক্রমণ করে দিলাম, আর আমরা বানরটাকে মারতেছি, তোমরা দেখতে পারতেছো। আর এই দেখো দুইটা বড় বড় বানর, এদের উপর আমরা আক্রমণ করলাম, তারা দুইটা আমরা একটা, কিন্তু আমরা বাঘ, তাই তাদেরকে মারতে পারবো। আর তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো। বন্ধুরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো বন্ধুরা আজকে আমরা খেলবো the tiger games. বন্ধুরা এই বাঘটা দিয়ে আমরা খেলবো, আর তোমরা দেখতে পারতেছো এই বাঘটার কালার চেঞ্জ হতেছে, তোমরা দেখতে পারতেছো। ওরে ভাই এই কালারগুলো তো বাঘই নাই, আরে কি রে ভাই কি বলবো। আর এইখানে দেখতে পারতেছো আমরা একটা ম্যাপ এনেছি, আর পাঁচটা ম্যাপের মধ্যে একটা ম্যাপ ফ্রি পেয়েছি। আর আমরা এই ম্যাপটা স্টার্ট দিয়ে দিলাম, আর আমাদেরকে নিয়ে আসলো একটা জঙ্গলের মধ্যে। বন্ধুরা এটাই হলো আমাদের tiger, এটা দিয়ে আমরা প্রাণীদের উপর আক্রমণ করব, প্রাণীরা আমাদের উপর আক্রমণ করব, আমরা তাদের উপর অ্যাটাক করব, দেখব কে জিতে, আমরাই জিতবো। আর এই দেখো কি সুন্দর সুন্দর রে ভাই, কি বলবো, কি সুন্দর সুন্দর খরগোশ, এদেরকে মেরে ফেললো এক তাবায় টাইগারটা। ও রে ভাই কি বলবো, কি ভয়ঙ্কর একটা tiger. এই দেখো আমাদের সামনে একটা বড় প্রাণী, জানি না এটা কি প্রাণী, এটার উপর আমরা আক্রমণ করতেছি, আর তোমরা দেখতে পারতেছো সেটাও আমাদেরকে মারতেছে। আমাদের 1 2 3 এরকম ড্যামেজ হচ্ছে, কিন্তু তার হচ্ছে 58 19 এরকম ড্যামেজ হচ্ছে। ভাই এটাকে মেরে ফেলবো। ও ভাই কি মরে না ভাই, দেখতে পারতেছো অবশেষে এটা মরছে রে ভাই। এদিকে আর উঠে না, এদিকে উঠে না। এখন আমরা যত প্রাণী এই জঙ্গলের মধ্যে পাবো সবগুলাকে শিকার করে ফেলবো, কারণ আমাদের অনেক খিদা লেগেছে এই বাঘের। এই দেখো আমাদের সামনে আরেকটা খরগোশ, এটাকেও মেরে ফেলবো। ও ভাই দুইটাকে, খরগোশদের উপর একটা তাবা দে আর মরে যায় রে ভাই, কি বেতাল একটা tiger তোমাদেরকে বলবো। দেখো ভাই এটা কত বড় একটা জঙ্গল, আমরা এখানে চারজন আছি আর চারজনে কথা বলতেছি। আর এই দেখো এখানে আমাদের সামনে অনেকগুলা ইঁদুর। ও ভাই এত বড় বড় ইঁদুর এই জঙ্গলের মধ্যে, দেখো এক তাবা এক একটা ইঁদুর শেষ হয়ে যাচ্ছে। ও ভাই দেখো আমাদের এটা tiger, ভাই রে ভাই কি ভয়ঙ্কর tiger. ও ভাই সাহাব, এদের গর্জন অনেক ভয় লাগে। তুমি কি বাস্তবে tiger দেখেছো? দেখলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমরা এখন যাব ওই জঙ্গলে। ও ভাই দেখো সাপ দুইটা, সাপ কি, ও ভাই সাপের উপর আমরা আক্রমণ করলাম, সাপ কি আমাদেরকে মারবে না? সাপ কি আমরা মারবো? ও ভাই সাপ আমাদেরকে মেরে ফেললো। ওরে ভাই তারপরে আমরা আবার জিন্দা হলাম, তারপর আমরা চ্যালেঞ্জ করলাম এখন এই জঙ্গলে এসে এদেরকে মারবো, কিন্তু আমরা সামনে পেয়ে যাই বানর, আর বানরের উপর আক্রমণ করতে থাকি, সেও আমাদের উপর আক্রমণ করে। তারপর আমরা দেখো বানরকে মেরে ফেললাম। আমাদের সাথে চারটা আছে, তিনটা ওরা কোথায় চলে গেছে? ওরা যদি আমার সাথে থাকতো তাহলে। এ ভাই দেখো লাল বানর, এদের উপর তো আমরা আক্রমণ করবোই রে ভাই। ও ভাই দেখো দেখো আমাদেরকে মেরে ফেলছে। ও ভাই এই বানরগুলো ভয়ঙ্কর, আমাদেরকে মেরে ফেললো। তারপরে আমরা আবার জিন্দা হলাম, তারপর আমরা আবার সেই জঙ্গলে চলে যাব। এখানে দেখো আমার সাথীরা একটাকে দুইটাকে আক্রমণ করেছে, একটাকে মেরে ফেলছে আর একটাকে এসে আমরা মেরে ফেললাম। আরে ভাই, এই দেখো আমার সাথীরা এদেরকে আক্রমণ করতেছে। আরে এরা এত ভয়ঙ্কর হয় না, কিন্তু এদের প্রাণটা অনেক শক্ত বললে চলে, কারণ দেখো কত আক্রমণ করতেছে কিন্তু মরতেছে না। এই দেখো আমাদেরকে কিভাবে দৌড়াচ্ছে রে ভাই, এদেরকে মারতে হবে। আমাদের সামনে অনেকগুলা শুকর, আর আমরা এদের উপর আক্রমণ করলাম, তোমরা দেখতে পারতেছো। আর এদেরকে মারতে পারি কিনা। ও ভাই, আমাদের টিমমেট এসেছে, কিন্তু কাজ হলো না রে, শুকরগুলো আমাকে মেরে ফেললো। তারপর আমরা আবার চলে আসলাম, আর আবার আমরা জঙ্গলের দিকে যাচ্ছি এদেরকে মারার জন্য রে ভাই। এই দেখেন আমার টিমমেট এদেরকে মেরে ফেলছে। আমাদের চারটা যদি একসঙ্গে থাকতো তাহলে আমরা অবশ্যই সবগুলাকে মেরে ফেলতাম। আর তোমরা দেখতে পারতেছো আমাদের বাঘটা অনেক ক্লান্ত হয়ে গেছে, কারণ ও চার চারবার মরে গেছে। বন্ধুরা, এই গেমসটা খেলতে আমার অনেক ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে জানি না। বন্ধুরা, প্লে স্টোরের মধ্যে সব থেকে মজাদার যে গেমসগুলো রয়েছে সেগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিয়ে থাকবো, তাই চ্যানেলে নতুন হলে তুমি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও। আর বন্ধুরা, এই গেমসটা তোমার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ আমরা পৃথিবীতে যত গেমস রয়েছে তার মধ্যে ভালো গেমসগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিয়ে থাকবো।